মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। দেখছেন কত বড় কথা, আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। আল্লাহ বলে, কস কি, এটা কোনো কথা বলি? সবাইরে আমি দেই, আমার কাছে যা আছে এইটাই তো তোর কাছে। কয় না, আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। আল্লাহ বললেন, মুসা কি আছে তোর কাছে আমার কাছে তা নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার মৃত্যু আছে, তোমার মৃত্যু নাই। সুবহানাল্লাহ বলেন, কথা হচ্ছেন, আমার মৃত্যু আছে তোমার মৃত্যু নাই। হুয়াল আউয়াল ওয়াল আখিরু আয-যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন, তুমি শুরুতেও তুমি শেষেও তুমি গোপনেও তুমি প্রকাশ্যেও। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তুমি চিরস্থায়ী চিরঞ্জীব, তুমি তো কখনো মরবা না, মরার যে স্বাদ এটা তুমি ভোগ করতে পারবা না। এজন্য আমার কাছে যা আছে আল্লাহ তোমার কাছে তা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব ক্রিটিক্যাল প্রশ্ন করতেন আল্লাহরে, খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কিছু প্রশ্ন করতেন। এজন্য এই আল্লাহ এমন আল্লাহ পাইছি, এমন আল্লাহ সবকিছুর জন্য চাই তার কাছে, খাবারের জন্য চাই তার কাছে, সুস্থতার জন্য চাই তার কাছে, রিজিকের জন্য চাই তার কাছে, জ্ঞানের জন্য চাই তার কাছে। এজন্য আল্লাহ বললেন, আমি সারা দুনিয়ার মধ্যে আর কেউ থাকবে না, আমি থাকবো আর সবকিছু নস্যাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ।